আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মানবিক বিভাগে এবং ব্যবসায় শিক্ষা শাখায় পড়ছো, তোমাদের জন্য বিজ্ঞান এই সাবজেক্ট থেকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস বানিয়ে দিচ্ছি। তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা, এখান থেকে আমি একটি সুন্দর ক্লাস বানিয়ে দিচ্ছি। তো তোমাদের ক্লাসটি অনেক উপকারে লাগবে। তো চলে যাচ্ছি মূল পড়ায়। প্রথমে হচ্ছে আমরা প্রশ্ন পড়বো, তারপর উত্তর, ঠিক আছে? খাদ্য কাকে বলে, ফটাফট উত্তরগুলো দিয়ে দেবো। যা খেলে জীবদেহের গঠন, ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় তাকে খাদ্য বলে। যাদের মনে থাকবে না তারা এটা লিখতে পারো, জীব বেঁচে থাকার জন্য যা কিছু খেয়ে থাকে তাকেই খাদ্য বলে, ঠিক আছে? এখন আমরা পুরো পুষ্টি কাকে বলে, তোমরা মনে রাখবে পুষ্টির ইংরেজি হলো নিউট্রিশন। পুষ্টির ইংরেজি কি? নিউট্রিশন। তো পুষ্টি কাকে বলে এখন শিখবো। পুষ্টি হচ্ছে খাদ্যের মধ্যে থাকা একটি বিশেষ উপাদান যা খেলে জীবদেহের গঠন, ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খাদ্যের প্রধান কাজ কয়টি? খাদ্যের প্রধান কাজ কয়টি? তিনটি। খাদ্যের প্রথম কাজ হচ্ছে খাদ্য দেহের গঠন, বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ ও রক্ষণাবেক্ষণ করে। দুই, খাদ্য দেহে তাপ উৎপাদন করে, কর্মশক্তি প্রদান করে, খেলেই শক্তি হয় নাকি? আর তিন নম্বর, খাদ্য রোগ প্রতিরোধ করে দেহকে সুস্থ, সবল ও কর্মক্ষম রাখে। তাহলে খাদ্যের প্রধান কাজ কিন্তু আমরা তিনটা পেয়ে গেছি। এবার খাদ্যের উপাদান কয়টি? খাদ্যের উপাদানকে কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে প্রথমত, তাই না? একটি হচ্ছে কি মুখ্য উপাদান, আর একটা হলো সহায়ক উপাদান। তো খাদ্যের উপাদান কিন্তু ছয়টা। খাদ্যের উপাদান কয়টা? ছয়টা। শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। আবার বলছি, শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। খাদ্যের উপাদানকে কয় ভাগে ভাগ করা হয়েছে? খাদ্যের উপাদানকে কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো কি বলছিলাম যেন একটু আগে, মুখ্য উপাদান, আর একটা হলো সহায়ক উপাদান। একটা হলো মুখ্য উপাদান আর একটা হলো কি সহায়ক উপাদান। এখন আমরা এই যে মুখ্য উপাদান কয়টা সেটা শিখব। মুখ্য উপাদান কিন্তু তিনটা রয়েছে, তাই না? একটা হলো শর্করা, আমিষ, স্নেহ, আর সহায়ক উপাদান হলো ওই যে বাকি তিনটা, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। ভিটামিন, খনিজ লবণ এবং পানি। তো আমরা বেশ কয়েকটা প্রশ্নের উত্তর শিখে গেলাম এখানে প্রথম অধ্যায় থেকে, তাই না? তো যাই হোক শিক্ষার্থীরা, তোমাদেরকে অবশ্যই ভালোভাবে পড়তে হবে, একটু বুঝে বুঝে পড়লেই সবচেয়ে ভালো হয়। সবাই ভালো থেকো। এরপরে আসলে সুযোগ পেলে তোমাদের জন্য ছোট ছোট ক্লাস বানিয়ে দেবো, যেগুলো তোমাদের পরীক্ষায় অনেক হেল্প করবে। আল্লাহ হাফেজ।